আজ আমরা দেখতে চলছি হ্যারি পটার মুভির দ্বিতীয় পর্ব, Harry Potter and the Chamber of Secret. আগের অংশে আমরা দেখেছিলাম স্কুলের প্রথম বছর শেষ হওয়ার পর হ্যারি আর তার বন্ধুরা ছুটিতে নিজেদের বাড়ি ফিরে আসে। এবার দেখা যায় ছুটির সময় হ্যারি তার আঙ্কেল আন্টির বাড়িতে আসে, কিন্তু এখানে সে ভীষণ মন খারাপ করে দিন কাটাচ্ছে, কারণ ওখানে কেউ তার সাথে ভালো ব্যবহার করে না, এমনকি স্বাভাবিকভাবে কথাও বলে না। একদিন হ্যারি নিজের ঘরে ঢুকতেই দেখে হঠাৎ একটি অদ্ভুত ধরনের জীব দাঁড়িয়ে আছে, তার নাম ডবি। হঠাৎ তাকে ঘরে দেখে হ্যারি বেশ ভয় পেয়ে যায়। ডবি হ্যারিকে জানায় এবছর যেন সে স্কুলে না যায়, কারণ সেখানে গেলে তার মৃত্যুর আশঙ্কা রয়েছে। কিন্তু হ্যারি উত্তর দেয় সে যে কোনোভাবেই স্কুলে যাবে, কারণ এই বাড়িতে তার আপন বলে কেউ নেই, উল্টো সবসময় তার উপর অত্যাচার করা হয়, স্কুলটাই তার আসল বাড়ি। একথা শুনে ডবি হ্যারির ঘর থেকে বের হয়ে যায়। সেখানে হ্যারির আঙ্কেল আন্টি কিছু অতিথি নিয়ে পার্টি করছিলেন। সেখানে গিয়ে ডবি জাদুর সাহায্যে পুরো পার্টির পরিবেশ নষ্ট করে ফেলে। এটা দেখে হ্যারির আঙ্কেল ভেবেছিলেন সব দোষ হ্যারির, তাই তিনি রেগে গিয়ে হ্যারিকে ঘরের ভেতর সম্পূর্ণ বন্দি করে দেন এবং ঠিক করেন এবছর হ্যারিকে স্কুলে ফিরতে দেবেন না। এখন হ্যারি ঘরের ভেতর আটকে আছে, সে চাইলেও বাইরে বের হতে পারছে না। সেদিন রাতেই দেখা যায় রন হঠাৎ করে উড়ন্ত গাড়ি নিয়ে হ্যারির বাড়ির সামনে হাজির হয়। সে এসে হ্যারিকে আঙ্কেলের বাড়িতে বন্দি অবস্থা থেকে উদ্ধার করে এবং নিজের ঘরে নিয়ে যায়। এরপর হ্যারি, রন ও তার পুরো পরিবার মিলিত হয়ে তাদের এই বছরের স্কুলের সামগ্রী কেনার জন্য ডায়াগন অ্যালি এর দিকে রওনা দেয়। এই বছরেই স্কুলে রনের ছোট বোন জিনিও ভর্তি হবে, সেই কারণে সবাই একসাথে কেনাকাটা করতে যায়। পথে তার হঠাৎ ডেকো ম্যালফয় এবং তার বাবা লুসিয়াস ম্যালফয়ের সঙ্গে দেখা হয়। ডেকো ও তার বাবা হ্যারিকে এবং তার বন্ধুদেরকে কড়া ভাষায় অপমান করে। সেই সময় ডেকোর বাবা সবার অজান্তেই একটি ডায়েরি সেখানে লুকিয়ে রাখে। কেনাকাটা শেষ করার পর তারা হগওয়ার্ট এক্সপ্রেসে উঠতে স্টেশনে যায়, কিন্তু দেখা যায় বাকি সবাই যখন পৌনে দশ নাম্বার প্ল্যাটফর্মে ঢুকছে, হ্যারি ও রন যখন প্রবেশ করার চেষ্টা করে তখন হঠাৎ স্টেশনের দরজা বন্ধ হয়ে যায়। ফলস্বরূপ তারা তাদের ট্রেন মিস করে ফেলে। অবশ্যই হ্যারিরা হাল ছেড়ে দেয় না, তারা বাধ্য হয়ে উড়ন্ত গাড়ির সাহায্যে স্কুলে পৌঁছায়। স্কুলে পৌঁছানোর পর গাড়ি একটি গাছের সঙ্গে ধাক্কা খেয়েই ভেঙে যায় এবং রনের জাদুর ছুরিটাও তখন ভেঙে যায়। তারপর হ্যারি ও রনকে স্কুলের সামনে নামানোর পর গাড়িটি ভাঙাচোরা অবস্থায় একটি জঙ্গলের মধ্যে চলে যায়। এবার আমরা দেখতে পাই ধীরে ধীরে স্কুলের নতুন বছরের ক্লাস শুরু হয়। আগের পর্বে হ্যারি প্রফেসর কুইরেলের ক্লাস পড়েছিলেন, যিনি শেষ পর্যন্ত মারা গিয়েছিলেন। তার স্থলাভিষিক্ত হয়ে নতুন শিক্ষক হিসাবে আসলেন প্রফেসর লকহার্ট। ক্লাস চলাকালীন তিনি রুমে কয়েকটি ছোট পিশাচ মুক্ত করেন। এরপর ছাত্রদের নির্দেশ দেন এই পিশাচগুলোকে জাদু ব্যবহার করে ধরতে। কিছু সময় পরেই দেখা যায় পিশাচগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, এমনকি প্রফেসর লকহার্ট নিজেও তাদের ধরতে পারছিলেন না। অবশেষে তিনি ভয়ে ক্লাসরুম থেকে বেরিয়ে যান, কিন্তু আশ্চর্যজনকভাবে হারমোনি একবারে জাদুতেই সব পিশাচকে ধরতে সক্ষম হন। প্রকৃতপক্ষে এই ক্লাসে হারমোনি ছিল সবচেয়ে মেধাবী এবং দক্ষ ছাত্র। একদিন দেখা যায় ডেকো ম্যালফয় হ্যারি ও রনের সামনে হারমোনিকে অপমান করছেন এবং বাজে মন্তব্য করছেন, কারণ হারমোনির বাবা মা সাধারণ মানুষ, জাদুকর নন।
ডেকো তার সঙ্গে জাদুকরের মতো আচরণ না করে বাজে ব্যবহার করছে। এই দৃশ্য দেখে রন তার জাদুর ছুরি ব্যবহার করে ডেকোকে শাস্তি দেওয়ার চেষ্টা করে, কিন্তু যেহেতু তার ছুরি ভেঙে গিয়েছিল, জাদুটি উল্টো তার নিজের উপরেই ফিরে আসে। পরদিন সন্ধ্যায় হ্যারি স্কুলে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। আশ্চর্যজনকভাবে পাশে থাকা রন ও হারমোনিও তা শুনতে পারছিলেন না। আওয়াজটি যেন দেওয়ালের ভিতর থেকে আসছে এবং এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করছে। হ্যারি সেই রহস্যময় আওয়াজের পিছু ধরে এগুতে থাকেন। কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পান দেয়ালের উপর রক্ত দিয়ে বড় বড় অক্ষরে লেখা আছে, রহস্যময় ঘর খুলে গেছে, বংশের উত্তরাধিকারী শত্রু সাবধান। ঠিক সেই মুহূর্তে দেখা যায় স্কুলের লাইব্রেরিয়ানের বিড়ালও পাথরের মতো অচল অবস্থায় পড়ে আছে। কিছুক্ষণ পর প্রফেসর ডাম্বেলডোর এবং অন্যান্য শিক্ষক ঘটনাস্থলে উপস্থিত হন। ডাম্বেলডোর জানান এই বিড়ালটি মারা যায়নি, তাকে একটি মন্ত্রের সাহায্যে অচেতন করা হয়েছে। সঠিক ওষুধ ব্যবহার করলে কয়েকদিনের মধ্যে সে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। কয়েকদিন পর হারমোনি প্রফেসর ম্যাকগোনিকেলের কাছে গেলেন এবং চেম্বার অফ সিক্রেট অর্থাৎ রহস্যময় ঘর সম্পর্কে জানতে চাইলেন। প্রফেসর ম্যাকগোনিকেল সবাইকে বললেন, আজ থেকে প্রায় এক হাজার বছর আগে হগওয়ার্ট প্রতিষ্ঠা করেছিলেন চারজন মহান জাদুকর। তারা মিলেমিশে স্কুলটি গড়ে তুলেছিলেন এবং অনেক নিয়মকানুন স্থাপন করেছিলেন। তাদের মধ্যে তিনজন সঙ্গতভাবে স্কুল চালিয়ে যান, কিন্তু চতুর্থ সালাজার স্লিদারিন চেয়েছিলেন বিদ্যালয়ে শুধু জাদুকরী পরিবারের সন্তানরাই পড়ুক, অর্থাৎ যাদের বাবা মা দুজনেই জাদুকর। এই শর্ত তিনজন সহপ্রতিষ্ঠাতা মানতে রাজি নন, তাই স্লিদারিন অলৌকিকভাবে স্কুল ছেড়ে চলে যান। তবে চলে যাওয়ার আগে স্লিদারিন স্কুলের মধ্যে গোপন একটি ঘর তৈরি করেছিলেন, চেম্বার অফ সিক্রেট। সেই ঘরের মধ্যে রাখা ছিল একটি ভয়ঙ্কর রাক্ষস এবং তিনি ঘরটি বন্ধ করে রেখে গেলেন যতক্ষণ না তার প্রকৃত বংশধর উপস্থিত হবেন। কেবলমাত্র স্লিদারিনের আসল বংশধররাই ওই গোপন ঘর খুলতে পারবে। ঘর থেকে রাক্ষস বের হলে সে তাদেরও শিকার করবে যারা ব্লাড পিওর নয়, অর্থাৎ যাদের বাবা মা জাদুকর নন। আর রাক্ষসটিকে নিয়ন্ত্রণ করতে পারবে শুধুমাত্র স্লিদারিনের প্রকৃত উত্তরাধিকারী। এইসব সত্য শুনে হ্যারি, রন ও হারমোনি মনে করতে থাকেন যে ডাকোই সম্ভবত স্লিদারিনের প্রকৃত বংশধরই, কারণ তার পুরো পরিবার দীর্ঘদিন ধরে স্লিদারিনের বংশের সঙ্গে যুক্ত। ডেকো এমনকি তাদেরকেও সহ্য করতে পারে না যারা জাদুকরী বংশের সদস্য নয়। তিনজন ঠিক করলেন যেভাবেই হোক ডেকোর কাছ থেকে জানতে হবে যে সে সত্যি স্লিদারিনের আসল বংশধরই কিনা। তবে এটি খুঁজে বের করতে তাদের কিছুটা সময় লাগবে। কয়েকদিন পর স্কুলে আবার কুইডিচ খেলা শুরু হয়। খেলা শুরু হতেই একটি ভারী লোহার বল হ্যারিকে তাড়া করতে থাকে। মনে হয় কেউ হয়তো হ্যারিকে আঘাত করার জন্য বলটিতে জাদু ব্যবহার করেছে, কিন্তু আগের বছরের মতো হ্যারি এই বছরও বলটিকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হন এবং দলের জয়ে অবদান রাখেন। খেলা শেষ হতেই সেই ভারী লোহার বল হ্যারির হাত ভেঙে দেয়। প্রফেসর লকহার্ট হ্যারির হাত ঠিক করার জন্য একটি মন্ত্র চালান, কিন্তু এটি হ্যারির হাতকে আরও বেশি ক্ষতিগ্রস্ত করে। ফলে হ্যারি হাসপাতালে ভর্তি হন। সেদিন রাতে হাসপাতালে থাকাকালীন হ্যারির সঙ্গে দেখা করে ডবি নামের ওই জিম।
ডবি হ্যারিকে সতর্ক করে বলেন, আপনার স্কুলে আসা উচিত হয়নি, আমি বহুবার আপনাকে সতর্ক করেছি, কিন্তু আপনি আমার কথা শুনেননি। হ্যারি প্রশ্ন করেন, তুমি কেন সবসময় সেরা ময়লা জামা কাপড় পরো? ডবি উত্তর দিল, এটাই আমার দাসত্বের প্রতীক, আমি একজন জাদুকরী পরিবারের দাস। আমি এখানে এসেছি আপনাকে সাবধান করতে। আমার মালিক আমাকে যে পোশাক দেবেন সেই পোশাক পেলে আমি মুক্তি পাব। ডবি আরও বলল, যখন আপনি স্টেশনে আসছিলেন এবং প্ল্যাটফর্মের দরজা বন্ধ হয়ে গিয়েছিল, সেটা জাদুর সাহায্যে আমি করেছি, আর খেলার সময় যে বলটি আপনার উপর আঘাত করেছিল সেটিও আমার কাজ। আপনার এখানে আসা উচিত ছিল না যখন ইতিহাস পুনরায় ঘটছে। হ্যারি কিছু প্রশ্ন করতে চাইলে ডবি অদৃশ্য হয়ে যায়। কয়েকদিন পর ক্লাস চলাকালীন হ্যারি ও ডেকোর মধ্যে একটি প্রতিযোগিতা হয়। ডেকো জাদু ব্যবহার করে হ্যারির দিকে একটি সাপ ছেড়ে দেয়। হ্যারি ধীরে ধীরে সেই সাপের সঙ্গে কথা বলতে শুরু করেন। এটি দেখে হ্যারির বন্ধুবান্ধব, অন্যান্য ছাত্ররা, এমনকি শিক্ষকরাও অনেক অবাক হয়ে যান। ক্লাস শেষে রন ও হারমোনি হ্যারিকে জিজ্ঞাসা করেন, তুমি তো আমাদের আগে জানাওনি যে তুমি সাপের ভাষায় কথা বলতে পারো। হ্যারি শান্তভাবে উত্তর দিলেন, এটা এমন বড় কি, সবাই তো পারে। ছোটবেলায় আমি চিড়িয়াখানায় এক সাপের সঙ্গে কথা বলেছিলাম। হারমোনি বলেন, না, এটা সাধারণ না, সাপের ভাষায় কথা বলা এটি বিপজ্জনক ক্ষমতা এবং এটি শুধুমাত্র স্লিদারিনের বংশধররাই করতে পারত, কারণ স্লিদারিন নিজেই একজন অত্যন্ত শক্তিশালী মানুষ ছিলেন, আর হতে পারে তুমি তার প্রকৃত বংশধর। হ্যারি তখন প্রশ্ন করলেন, আমি কি অন্য কোনো ভাষায় কথা বলছিলাম? কিন্তু আমি তো জানতাম না যে আমি অন্য ভাষায় কথা বলছি, এটা কিভাবে সম্ভব? ওই ঘটনার পর থেকে হ্যারির ক্লাসের সকল ছাত্রছাত্রী তার দিকে সন্দেহের চোখে তাকাতে শুরু করেন, আর এসব দেখে হ্যারি একেবারে অস্বস্তি বোধ করতে শুরু করেন। সেই কারণে একদিন হ্যারি তাড়াহুড়ো করে নিজের ক্লাস থেকে বের হয়ে যান। ক্লাস থেকে বেরোনোর পর হ্যারি আবারও সেই অদ্ভুত আওয়াজ শুনতে পান। আওয়াজের পিছু নিয়ে এগোতে থাকলে তিনি দেখতে পান সেখানে আরও একজন ছাত্র পাথরের মতো অচল অবস্থায় পড়ে আছে। ঠিক তখনই স্কুলের লাইব্রেরিয়ান সেখানে এসে উপস্থিত হন। তিনি মনে করেন এই সব ঘটনার পেছনে হ্যারিই দায়ী, কারণ আগে যখন এই ঘটনা ঘটেছিল তখনও হ্যারি প্রথমে সেখানে পৌঁছেছিলেন। আজও যখন ঘটনা ঘটেছে তখন সেখানে শুধু হ্যারি একাই দাঁড়িয়েছিলেন। এরপর হ্যারিকে প্রফেসর ডাম্বেলডোরের কাছে নিয়ে যাওয়া হয়। প্রফেসর বলেন, আমি বিশ্বাস করি তুমি এটা করোনি, কিন্তু তুমি কি আমার কাছ থেকে এমন কিছু লুকাচ্ছ যেটা আমার জানা উচিত? হ্যারি তখন উত্তর দেননি, শুধু মনে মনে ভাবলেন, আমি কিছুই লুকাচ্ছি না। কয়েকদিন পর হারমোনি একটি রূপ পরিবর্তনের ওষুধ তৈরি করেন। এই ওষুধের সাহায্যে হ্যারি ও রন ডেকোর দুই বন্ধু রূপ ধারণ করেন। তারা চেষ্টা করেন জানতে ডেকো কি সত্যি স্লিদারিনের আসল বংশধারী কিনা, কিন্তু ডেকোর সঙ্গে কথা বলার পর তারা জানতে পারেন ডেকো স্লিদারিনের আসল বংশধারী না। ডেকোর বাবা তাদের জানালেন, পঞ্চাশ বছর আগে সেই রহস্যজনক ঘটনা একবার ঘটেছিল, তখনও একটি ছাত্র মারা গিয়েছিল, আর এখন সেই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। কয়েকদিন পর হ্যারি স্কুলে একটি ডায়েরি খুঁজে পান। ডায়েরির উপরে লেখা ছিল টম মার্বেলো রিডল। এই নাম শুনে রন মনে করলেন, কয়েকদিন আগে আমাকে স্কুলের সব ট্রফি পরিষ্কার করার শাস্তি দেওয়া হয়েছিল, তখন আমি এই নামের একটি ট্রফি দেখেছিলাম। পঞ্চাশ বছর আগে এই স্কুলের বিশেষ সেবার জন্য টম মার্বেলো রিডলকে পুরস্কৃত করা হয়েছিল।
হারমোনি বললেন, তুমি কি নিশ্চিত যে এটি পঞ্চাশ বছর আগের ট্রফি? কারণ ঠিক পঞ্চাশ বছর আগে রহস্য করে দরজা খোলা হয়েছিল, তখন সেই ভয়ঙ্কর রাক্ষসটি একটি ছাত্রকে হত্যা করেছিল। মানে যখন এই ঘটনা ঘটেছিল টম রিডলও সেখানেই ছিল। সেক্ষেত্রে সে অবশ্যই জানে সেই রহস্যময় ঘরে কেমন রাক্ষস রয়েছে। অবশেষে তারা মনে করলেন এই ডায়েরির ভেতরেই তাদের সমস্ত প্রশ্নের উত্তর লেখা আছে। কিন্তু ডায়েরিটি খোলার পর হ্যারি দেখতে পেলেন পুরো ডায়েরিটি ফাঁকা, কোনো পাতায় কোনো কিছু লেখা নেই, যেন সেখানে শূন্যতায় ভর করে আছে। সেদিন রাতে হ্যারি ডায়েরিটি নিয়ে বসে থাকে এবং চেষ্টা করেন এতে কোনো গুরুত্বপূর্ণ তথ্য খুঁজে পেতে। কাজ করতে করতে হঠাৎ ডায়েরিতে এক ফোঁটা কালি পড়ে যায়। নিমিষের মধ্যেই কালি ডায়েরির পাতার সাথে মিলিয়ে যায়। তারপর হ্যারি ডায়েরিতে লেখেন, আমার নাম হ্যারি। এখন মুহূর্তের মধ্যেই ডায়েরিতে লেখা ভেসে ওঠে, হ্যালো হ্যারি, আমার নাম টম রিডেল। হ্যারি আবার লিখেন, তুমি কি ওই রহস্যময় ঘর সম্পর্কে কিছু জানো? ডায়েরিটি উত্তর দেয়, হ্যাঁ আমি জানি এবং আমি তোমাকে তা দেখাতে পারি। এরপর টম রিডেলের ডায়েরিটি হ্যারিকে পঞ্চাশ বছর আগের ওই দিনের ঘটনা দেখায়, যেদিন রহস্যময় ঘরটি খুলেছিল এবং একজন ছাত্র মারা গিয়েছিল। ডায়েরির মধ্যে ঢুকে হ্যারি দেখে টম রিডল সেখানে দাঁড়িয়ে আছে, তার পাশ দিয়ে সেই ছাত্রের মৃতদেহ নেওয়া হচ্ছে। টম প্রফেসর ডাম্বেলডোরকে প্রশ্ন করেন, এই ঘটনার জন্য কি স্কুল বন্ধ হয়ে যাবে? ডাম্বেলডোর উত্তর দেন, হ্যাঁ, এর জন্য স্কুল বন্ধ হয়ে যাবে। এরপর টম বলেন, যদি অপরাধী ধরা পড়ে তাহলে? আর তখনই দেখা যায় টম স্কুলের একটি বন্ধ ঘরে ঢুকছে, যার মধ্যে হ্যাগ্রিড উপস্থিত। টম হ্যাগ্রিডকে বলে, এখন আমাকে বাধ্য হয়ে তোমার কথা সবাইকে জানাতে হবে। তুমি হয়তো কখনো ভাবোনি যে তোমার সেই প্রাণী কাউকে এভাবে হত্যা করবে। হ্যাগ্রিড জানায়, আমি এরকম করতে পারি না, আমি কারো ক্ষতি করিনি। তখন টম তার কোনো কথা শুনে না, এমনকি তার সামনে থাকা একটি বক্সের উপরে জাদুর ছড়ি চালায়। তৎক্ষণাৎ বক্স থেকে একটি বড় মাকড়সা বের হয়ে পালিয়ে যায়। এই দৃশ্য দেখার সঙ্গে সঙ্গে হ্যারি ডায়েরি জাদু থেকে বাইরে চলে আসে। হ্যারির মনে হলো হ্যাগ্রিডের পোষা মাকড়সাই সেই প্রাণী যেটি স্কুলের ওই ছাত্রকে হত্যা করেছিল। এছাড়াও হ্যাগ্রিডই পঞ্চাশ বছর আগে রহস্যময় করে দরজা খোলার ঘটনার সাথে জড়িত। এই তথ্য হ্যারি রন ও হারমোনির সাথে শেয়ার করে নেন। তিনজন ঠিক করেন যেহেতু হ্যাগ্রিড তাদের খুব প্রিয় বন্ধু, তাই তারা সরাসরি তার সঙ্গে এই ব্যাপারটি নিয়ে আলোচনা করবেন। পরের দিন সকালে দেখা যায় কেউ হ্যারি রুম থেকে টম রিডেলের ডায়েরিটি চুরি করে নিয়েছে। ঠিক এরপরের দিন হারমোনিও অন্য স্টুডেন্টদের মতো পাথরের মতো অচল অবস্থায় পরিণত হয়। হারমোনিকে এমন অবস্থায় দেখার পর হ্যারি ও রন সিদ্ধান্ত নেয় তাদের এখনই হ্যাগ্রিডের সঙ্গে এই ব্যাপারটি নিয়ে আলোচনা করা উচিত। এজন্য তারা দুজনে মিলে হ্যারির অদৃশ্য চাদর ব্যবহার করে হ্যাগ্রিডের বাড়িতে পৌঁছায়। হ্যারি ও রন প্রশ্ন করে, তুমি কি ওই রহস্যময় গড় সম্পর্কে সবকিছু জানো? কিন্তু হ্যাগ্রিড কোনো উত্তর দেওয়ার আগেই হেডমাস্টার ডাম্বেলডোর এবং জাদুর মন্ত্র বিশেষজ্ঞ কর্নেলিয়াস ফাজ এসে উপস্থিত হলেন। বিগত কয়েকদিনে স্কুলে অনেক ছাত্রের উপর হামলার কারণে জাদুমন্ত্র মন্ত্রণালয় ফাজকে হগওয়ার্টসে পাঠিয়েছে। ফাজ এসেছেন হ্যাগ্রিডকে অ্যাজকাবান জেলে নেয়ার জন্য, কারণ হ্যাগ্রিডের অতীত কিছুটা সন্দেহজনক। পঞ্চাশ বছর আগে একই ধরনের ঘটনা ঘটেছিল, তখনও সবাই হ্যাগ্রিড ও তার পোষা মাকড়সাকে সন্দেহ করেছিল।
তাই বর্তমান ঘটনাগুলোর দায়িত্বও সম্ভবত হ্যাগ্রিডের উপর বর্তাচ্ছে বলে মনে করা হয়। কিছুক্ষণ পর লুসিয়াস ম্যালফয়, যিনি স্কুল কাউন্সিলের বোর্ডের সদস্য, এখানে আসেন। তিনি হেডমাস্টারকে জানান যে তিনি স্কুলে খোঁজ খবর নিতে এসেছেন এবং হেডমাস্টারের হাতে একটি কাগজ দেন। কাগজে লেখা আছে, হেডমাস্টারকে স্কুল থেকে সাসপেন্ড করা হলো। সমস্ত বোর্ড মেম্বারের স্বাক্ষরও আছে, কারণ স্কুলে চলমান হামলার পরিস্থিতিতে হেডমাস্টার যথাযথ পদক্ষেপ নিতে পারছে না, তাই বোর্ড চায় অন্য কেউ এই স্কুলে দায়িত্ব গ্রহণ করুক। এই ঘটনার সময় হ্যারি ও রন অদৃশ্য চাদরের আড়াল থেকে সবকিছু পর্যবেক্ষণ করছিল। যখন হ্যাগ্রিডকে জেলে নেওয়া হচ্ছিল তখন সে হ্যারিকে বলল, যদি কেউ কিছু জানতে চায় তাদেরকে মাকড়সার অনুসরণ করতে হবে, আর তারা সেখানে নিজেদের প্রশ্নের উত্তর পাবে। সবাই ঘর থেকে বের হয়ে যাওয়ার পর হ্যারি ও রন লক্ষ্য করল কয়েকটি মাকড়সা জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের ধাওয়া করতে করতে তারা একটি গুহার ভেতরে পৌঁছায়। সেখানে তারা দেখতে পায় হ্যাগ্রিডের পোষা মাকড়সা এরাগনামা, যে মাকড়সা পঞ্চাশ বছর আগে স্কুল থেকে পালিয়েছিল, এখন সে বিশাল বড় হয়ে গেছে। মাকড়সা হ্যারিকে জানায় হ্যাগ্রিড সম্পূর্ণ নির্দোষ, সে কখনো রহস্য করে দরজা খোলেনি এবং যে ছাত্র মারা গিয়েছিল তাকে সে হত্যা করেনি। এছাড়াও ঘরে আরও একটি বিশাল প্রাণী আছে যেটির জন্মও সেই ঘরেই হয়েছে। এই তথ্য শোনার পর হ্যারি ও রন বুঝতে পারেন যে হ্যাগ্রিড সত্যিই নির্দোষ আর আসল অপরাধী অন্য কেউ। বেশ কয়েকদিন পর তারা হাসপাতালে হারমোনিকে দেখতে যায়। সেখানে হ্যারি লক্ষ্য করে হারমোনির হাতে একটি কাগজের টুকরা আছে, যেখানে রহস্যময় গড়ের ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে সমস্ত তথ্য লেখা আছে। এই কাগজ থেকে তারা জানতে পারে ঘরে একটি বিশাল সাপ আছে যেটি বর্তমানে স্কুলের ছাত্রদের উপর হামলা চালাচ্ছে। সাপটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে একটি এবং কয়েকশো বছর বাঁচতে পারে। যদি কেউ সরাসরি তার চোখের দিকে তাকায় তবে সে মুহূর্তের মধ্যে মারা যেতে পারে। রন বলল, যদি সত্যিই তাই হয় তাহলে হারমোনি ও আর অন্যান্য ছাত্ররা কেন মারা যাননি, বরং নির্জীব পাথরের মতো অবস্থায় বেঁচে আছে? হ্যারি উত্তর দিলেন, তারা কেউ সরাসরি সাপটিকে দেখেনি, কেউ আয়নার প্রতিচ্ছবিতে, কেউ জলের প্রতিবিম্বে, আর কেউ ক্যামেরার মাধ্যমে দেখেছে। যেহেতু কেউ সরাসরি সাপটির মুখোমুখি হয়নি তাই সবাই নির্জীব অবস্থায় বেঁচে আছে। আর যেহেতু আমি সাপের বাসা বুঝতে পারি, আমি একাই দেয়ালের ভেতর থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পেতাম, কারণ সাপটি দেয়ালের মধ্যেই কথা বলছিল। রন প্রশ্ন করল, এত বড় সাপটা কিভাবে কারো নজরে না এসে স্কুলের মধ্যে আসা যাওয়া করতে পারে? হ্যারি জানালেন, উত্তরটি কাগজে লেখা আছে। সেখানে পাইপস শব্দটি ছিল, অর্থাৎ সাপটি স্কুলের জলের পাইপের মধ্য দিয়ে চলাচল করত। সেদিন রাতে দেখা যায় সেই বিপজ্জনক প্রাণী রনের বোন জিনিকে রহস্যময় গড়ের দিকে নিয়ে যায়। সেখানে দেয়ালের উপর রক্ত দিয়ে লেখা ছিল, ওর কঙ্কাল সারা জীবনের জন্য এই গড়ে আটকে থাকবে। স্কুল ঠিক করে প্রফেসর লকহার্টকে এই রহস্যময় গড়ে পাঠানো হবে, যেন সে জিনিসটিকে বাঁচাতে পারে, কারণ লকহার্ট এর আগে অনেক বড়, ভয়ঙ্কর এবং মহৎ কাজ সম্পূর্ণ করেছেন।
হ্যারি আর রন ঠিক করে তারা লকহার্টকে সেই সাপ সম্পর্কিত সমস্ত তথ্য জানাবে, যাতে সাপটির সঙ্গে লড়াই করার সময় তার কিছুটা সুবিধা হয়। কিন্তু লকহার্ট ঘরে ঢোকার পর দেখা যায় সে পালানোর চেষ্টা করছে। কেন পালাচ্ছেন জানতে চাইলে সে জানায়, আমি জীবনে কখনো কোনো মহৎ কাজ করিনি, আমার লেখা বইতে সব কিছুই মিথ্যা, আর মূলত আমার বইয়ের লেখার কারণেই আমাকে স্কুলে চাকরি দেওয়া হয়েছিল। এই কথা শোনার পর হ্যারি আর রন লকহার্টকে ঘর থেকে পালাতে দেননি, বরং জোর করে নিজেদের সঙ্গে নিয়ে গেলেন। এরপর তারা তিনজন স্কুলে ওই পরিত্যক্ত বাথরুমে পৌঁছান। এখানেই পঞ্চাশ বছর আগে ওই সাপের জন্য একজন ছাত্র মারা গিয়েছিল। রন হ্যারিকে বলল, এখানে সাপের বাসায় কথা বলো, হতে পারে গোপন দরজাটি খুলে যাবে। হ্যারি তাই করলেন, আর তখনই দেখা গেল গোপন দরজাটি ধীরে ধীরে খুলতে শুরু করলো। তিনজন সেই দরজা দিয়ে ভিতরে প্রবেশ করলেন। ভিতরে ঢোকার পর তারা লক্ষ্য করলেন সেখানে পঞ্চাশ থেকে ষাট ফুট লম্বা একটি বিশাল সাপের খোলস পড়ে আছে। এই সময় প্রফেসর লকহার্ট রনের কাছ থেকে তার ভাঙা জাদুর ছুরি নিয়ে নিলেন এবং ছুরির মাধ্যমে তাদের উপর জাদুর হামলা চালানোর চেষ্টা করলেন, সাথে সাথে পালানোরও চেষ্টা করছিলেন। কিন্তু যেহেতু রনের ছুরি আগেই ভাঙা ছিল, তাই প্রফেসরের নিজের জাদু উল্টো নিজের উপরেই এসে পড়ে। এর ফলে সেখানে একটি ছোট বিস্ফোরণ ঘটে এবং রাস্তায় কিছু পাথরের টুকরা পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়। যেহেতু রন তখন পাথরের বাইরে ছিল, হ্যারি একাই ভিতরে প্রবেশ করতে বাধ্য হয়। ঘরের ভেতরে ঢোকার পর হ্যারি দেখতে পায় সেখানে বাকি স্টুডেন্টদের মতোই জিনিও নিস্তেজ অবস্থায় রয়েছে। হ্যারি তার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গেই টম রিডেল উপস্থিত হয়। হ্যারি তাকে প্রশ্ন করে, তুমি কি ভূত? টম উত্তর দেয়, না, আমি একটি স্মৃতি। বিগত পঞ্চাশ বছর ধরে আমি নিজেকে এই ডায়েরির মাধ্যমে সংরক্ষণ করেছি। হ্যারির সঙ্গে কথা বলার সময় টম হ্যারির জাদুর ছুরিটা নিজের কাছে লুকিয়ে রাখে। এরপর সে জানায়, এতদিন ধরে আমি ডায়েরির সাহায্যে জিনিকে নিয়ন্ত্রণ করেছি এবং জিনির মাধ্যমে স্কুলের দেয়ালে সব বার্তা লিখেছি। এখন যত বেশি লোক মারা যাবে আমি তত বেশি শক্তিশালী হয়ে উঠব। এরপর ওই ডায়েরি থেকে বের হয়ে আমি আবার নিজের আসল শক্তি ফিরে পাবো। টম আরও বলে, আমি তোমার ভরসা জেতার চেষ্টা করেছিলাম, এর জন্যই ডায়েরির মাধ্যমে তোমাকে দেখিয়েছিলাম কিভাবে পঞ্চাশ বছর আগে হ্যাগ্রিড ধরা পড়েছিল, কিন্তু তখন আসলে আমি সেই কাজটি করেছিলাম এবং হ্যাগ্রিডকে ইচ্ছাকৃতভাবে ফাঁসিয়েছিলাম। এরপর কয়েক বছরের জন্য সবকিছু শান্ত রেখে নিজেকে ডায়েরির মধ্যে সীমাবদ্ধ করে রেখেছি, যাতে পরে অন্য কাউকে ব্যবহার করে আমার পরিকল্পনা চালিয়ে যেতে পারি। শেষে টম হ্যারিকে জানায়, এই হলো নাগ শক্তির আসল বংশধর, আর সে আর কেউ না, ও হলো লর্ড ভলডেমর্ট। এই কথাগুলো বলার পর টম ঘরের ভেতর থেকে সেই বিশাল সাপটিকে ডেকে আনে হ্যারিকে হত্যা করার জন্য। যদি হ্যারি সরাসরি সাপের চোখের দিকে তাকাতো, সঙ্গে সঙ্গে তার প্রাণ চলে যেত। হঠাৎ সেখানে হেডমাস্টার ডাম্বেলডোরের জাদুকরী ফিনিক্স পাখি এসে হাজির হয়। পাখি হ্যারিকে একটি জাদুর টুপি দেয় এবং সঙ্গে সঙ্গে সাপের চোখ দুটো নষ্ট হয়ে যায়, যাতে হ্যারি নিরাপদে সাপটির সঙ্গে লড়াই করতে পারে। টুপির মধ্য থেকে বের হয়ে আসে একটি তরোয়াল, যা হ্যারির হাতে তুলে দেওয়া হয়। বহু চেষ্টা ও কষ্টের পর হ্যারি সেই তরোয়াল দিয়ে সাপটিকে পরাজিত করে। তবে সাপটিকে মারার সময় তার বিষাক্ত দাঁত হ্যারির হাতে লেগে যায়, ফলে হ্যারি ধীরে ধীরে দুর্বল হয়ে মৃত্যুর দিকে ঝুঁকে পড়ছিল। টম হ্যারিকে জানান, তুমি আর কিছুক্ষণের মধ্যেই তোমার বাবার মতো বিপদের মুখোমুখি হবে। দেখেছ একটি ছোট ডায়েরি কতটা ভয়ঙ্কর কাজ করতে পারে? হ্যারি বুঝতে পারে টমের আত্মা এখনও ডায়েরির মধ্যেই আটকে আছে।
তখন হ্যারি ডায়েরিটা জিনির কাছ থেকে নিয়ে নষ্ট করে দেয়। ডায়েরি ধ্বংস হওয়ার সঙ্গে সঙ্গে টম মারা যায়। টম মারা যাওয়ার সাথে সাথে জিনির জ্ঞান ফিরে আসে এবং সে বেঁচে ওঠে। হ্যারির শরীরে সাপের বিষ ঢোকায় সে ধীরে ধীরে নিস্তেজ হতে থাকে। তখন ফিনিক্স আবার আসে এবং তার চোখের জলের মাধ্যমে হ্যারির ক্ষত সম্পূর্ণ সুস্থ করে দেয়। হ্যারি আবারও সুস্থ হয়ে ওঠে। এরপর দেখা যায় হ্যারি ও রন ডাম্বেলডোরের সামনে দাঁড়িয়ে আছে। প্রফেসর বলেন, তোমরা এই কয়েকদিনের মধ্যে স্কুলের নিয়ম ভেঙেছ, তবে নিজের জীবন ঝুঁকিতে ফেলে স্কুলকে রক্ষা করেছ, এর জন্য তোমাদের পুরস্কৃত করা হবে। ডাম্বেলডোর হ্যারিকে জিজ্ঞেস করলেন, তুমি সাপের ভাষা কিভাবে বলতে পারো? হ্যারি জানায়, ছোটবেলায় একটি সাপের আক্রমণের সময় ভুলবশত তার শক্তির কিছু অংশ আমার মধ্যে চলে আসে, সেজন্য তার মধ্যে এত ক্ষমতা রয়েছে। এদিকে সেখানে আসে লুসিফার, ম্যালফয় ও ডবি। হ্যারিকে দেখে ডবি জিজ্ঞেস করে, তুমি কি ম্যালফয় পরিবারের দাস? লুসিফার ডাম্বেলডোরকে জানায়, আপনাকে আবার স্কুলে ফিরিয়ে আনা হয়েছে, এখন কি আসল অপরাধী ধরা পড়েছে? ডাম্বেলডোর বলেন, ডায়েরির সাহায্যে সেই অপরাধগুলো ঘটানো হচ্ছিল। লুসিফার কিছুটা ঘাবড়ে যায়, কারণ ডায়েরিটি ইচ্ছাকৃতভাবে ব্যবহার করা হয়েছিল। একথা শুনে লুসিফার ওখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর দেখা যায় হ্যারি সেই ডায়েরিটা নিয়ে লুসিফারের কাছে আসে এবং বলে, আপনার এই ডায়েরিটা ভিতরে রয়ে গিয়েছিল, আমি দেখেছি আপনি এটা জিনির কড়াইতে রেখেছিলেন। হ্যারি ডায়েরিটা লুসিফার থেকে ডবিকে দিয়ে দেয়। এরপর ডবি হ্যারিকে বলে, তুমি কখনোই প্রমাণ করতে পারবে না যে ওই ডায়েরিটা আমি পেয়েছি। হ্যারি ডবিকে ইশারা করে ডায়েরিটা খুলতে বলে। ডায়েরি খোলার পর দেখা যায় ওই ডায়েরির মধ্যে হ্যারির একটি মোজা ছিল। যেহেতু ডবির মালিক এখন তাকে কাপড় দিয়েছে, তাই নিয়ম অনুযায়ী ডবি সম্পূর্ণ মুক্ত হয়ে গেছে। হ্যারির এই কাজটি দেখার পর লুসিফার রেগে যায় এবং হামলা করার চেষ্টা করে, কিন্তু ডবি তাকে রক্ষা করে। এরপর দেখা যায় হারমোনি ও বাকি সমস্ত স্টুডেন্ট সুস্থ হয়ে গেছে। স্কুলের পরিবেশ আবার আগের মতোই শান্ত ও নিরাপদ হয়ে যায়। সবশেষে দেখা যায় যেহেতু হ্যাগ্রিড নির্দোষ ছিলেন, তাই তাকে অ্যাজকাবান জেল থেকে মুক্তি দেওয়া হয়েছে। স্কুলে ফেরার পর সবাই তাকে দেখে খুবই খুশি হয়। এভাবেই হ্যারি পটারের সেকেন্ড পর্বের গল্প শেষ হয়। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর গল্পটি পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।